প্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো লাল রুই মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলো তিন তিন ইঞ্চি সাইজের মাছের পোনা। এই লাল রুই মাছ কীভাবে চাষ করবেন, কীভাবে খাবার প্রদান করবেন সকল পরামর্শ দিয়ে থাকি আমরা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই লাল রুই মাছ চাষ করা শুরু করতে পারেন। এই লাল রুই মাছ চাষ করে খুব কম সময়ে আপনারা লাভবান হতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে, যেমন শিং, মাগুর, কই, গুলশা, পাবদা, ট্যাংরা, ব্লাড কাপ, চিতল, কাতল, কই কার্প, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মনুসেক্স তেলাপিয়া, অরিজিনাল থাই পাঙ্গাস ইত্যাদি মাছের পোনা রয়েছে আমাদের কাছে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলো আপনারা বায়োফ্লকে বা পুকুরে চাষ করতে পারেন। এই লাল রুই মাছ খুব ভালো মানের একটি মাছ। এই লাল রুই মাছ চাষ করে অনেক ব্যবসায়ী লাভবান হতে পেরেছে। যদি আপনারা এই লাল রুই মাছ চাষ করেন অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। তো যদি কারো এই মাছগুলো চাষ করতে ইচ্ছুক বা চাষ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে।